বন্ধু, জানিস, আমার মামার বাড়িতে এত বড় বড় আম ধরে, দুটাই 1 কেজি হয়।
1 কেজি লে পড়ে আছে। তুই জানিস, আমার মামার বাড়িতে এত বড় বড় আম হয়, চারটে এক ডজন হয়।
চারটেই এক ডজন হয়। শালা তো আমাকে ঠকানোর ব্যবস্থা করেছে, ঠকে গেছি। এখন কি চাপা দিয়ে এক থামান যায়, তো বুদ্ধিটা বাড়ি করে লি। তুই জানিস, আমার মামার বাড়ির একটা কাঁঠালের গাছ হসলো, সে কাঁঠাল ধরেছে, তার একটা কাঁঠালের বিচি হসে ছয় ধরা। তুই ওটা বুঝবো না, বাংলা কথাটাই কই, সে বিচিটা হসে 30 কেজি।
বলেন কি?
ওই এক ডজন লে পড়িয়ে আছে।
শালা চাপাবাজ।